বাগাখালীর শিরিষখালীর দেবত্তরের মাঠে টাকা নিয়ে সরকারি জমি বিক্রি করার অভিযোগ উঠল একজন স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত নাটনা গ্রাম পঞ্চায়েতের বাগাখালীর শিরিষখালী দেবত্তরের মাঠে দেবনাথপুরের গোপাল সরকার নামক ব্যক্তি, যিনি এলাকায় গোপাল ভাঙরি নামে পরিচিত স্থানীয় তৃণমূল নেতা, টাকা নিয়ে সরকারি জমি বিক্রি করে টাকা ও জমি কোনোটাই না দেওয়ার অভিযোগ দক্ষিণ জিতপুরের বাসিন্দা শ্যামলী মজুমদারের। তিনি বলেন, শিরিষখালীর দেবত্তরের মাঠে একটি জমি দেবনাথপুরের তৃণমূল নেতা গোপাল সরকার তার কাছে 30,000 টাকার বিনিময়ে বিক্রি করেছেন। সেই জমি তৃণমূল নেতা গোপাল সরকার তাকে না দিয়ে অন্য আরেকজনকে বিক্রি করে দিয়েছেন এবং টাকা চাইতে গেলে সব কিছু অস্বীকার করছেন। এখন চলুন আরও কি বলছেন শোনাবো।
এই ঘরটা আমাকে সে টাকা দেয়নি ওই গোপাল কাছ থেকে।
আচ্ছা, কার থেকে কিনেছিলেন?
এবার আমাকে
গোপাল কি নাম? গোপাল সরকার?
গোপাল, এই তো গোপাল, আমি গোপাল সরকার না
এই গোপাল বাবু?
গোপাল, এই কি কয়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই 5 টাকা 30,000।
কত টাকা দিয়েছিলেন?
এবার আমি টাকাটা দিলি কাকা আমাকে, তাও লকডাউনের সময় দিয়েছিলাম, লকডাউনের বাজার সময়।
কতদিন আগে দিয়েছিলেন মোটামুটি? হ্যাঁ, লকডাউনের সময় দিয়েছিলেন।
হ্যাঁ, তারপর টাকা চাইতে গেলি কাকা আজকে না কালকে, কালকে না পরশু, চেক দেখায় শুধু আমাকে, আমাকে টাকাই দেয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই।
আবার জায়গাটা অন্য লোকের কাছে বিক্রি করেছে সেই জায়গা, তাহলে টাকাটা আমাকে তো দেবে, আমি যাওয়ার সময় নেই।
আবার অন্য লোককে বিক্রি করে দিয়েছে একই জায়গায়।
হ্যাঁ, অন্য লোকে বসাইছে, ওই যে ঘরটা বেঁধে আছে আমতলা মধুপুর বাড়ি।
ওটা কে ভাগ হচ্ছে? তোমার ঘর?
না না, অন্যকে বসাইছে, অন্য কাছে বিক্রি করেছে সে জায়গাটা।
অন্য কেউ বেঁধেছে? কি নাম তার জানো?
তাহলে তো আমি জানি না, মধুপুর বাড়ি, আমতলা মধুপুর।
আচ্ছা, এরকম আরো কিছু আছে জানো? এরকম আরো কিছু হয়েছে না?
অনেক লোকে আসে, কিন্তু অত লোক তো চিনি না। এবার আমার জানাটা বেশি, আমি আসি।
আচ্ছা, বেশ বেশ বেশ।
বেশ, ঠিক আছে।
এটাও তো দেবত্ব সম্পত্তি।
আর স্যার ওই দেখেন এটা। স্যার কাগজ দেখুন।
কি কেন আমার নেই? কিছু নেই, আমি লোকজন ডাকবো, কিছু নেই। আমার কাছে জমি বেঁচে দিছে।
টোটালটা দেখুন, টোটালটা দেখুন, সাইড থেকে নেবেন। একজন মহিলা বেতায় দক্ষিণ জিতপুরে, তিনি অভিযোগ করছেন যে আপনার বিরুদ্ধেই 30,000 টাকা নিয়েছেন, টাকা নিয়ে আপনি জমি দেননি, সেই জমি অন্য একজনকে বিক্রি করে দিয়েছেন। কি বলবেন আপনি?
আমার রেজিস্টার এখানে জমি নাই, আমি এখানে জমি পাবো কোথায়? এখানে আমার দাসের রায়তি সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি আমরা ভোগ দখল করে চাষাবাদ করি খাই।
তিনি যে অভিযোগটা করেছেন আপনি 30,000 টাকা নিয়েছেন,
সেটা ওই তো ওটা ও তার প্রমাণ, ও আমি ওনাকে চিনি না, কোনোদিন দেখিনি। এখানকার কোনো লোক যদি বলতে পারে তাকে চিনে, তখন ভাবা যাবে।
ওখান থেকে এনে এখানে এসে ক্যামেরা করছে, চিন্তা করো। নেতাগিরি করবো অন্য জায়গায়, এখানে না। ওইখান থেকে টাকা এখানে এসে ক্যামেরা।